যাই খেয়ে দিয়ে নি, তারপরে শুরু হবে। এখানে সবাই এখন খেতে বসেছে, আমিও বসবো।
এর পরিণতিতে তো এরকমই হওয়ার ছিল। একা একা খাচ্ছে, দেখুন কেউ নেই। ধর্মের কল বাতাসে নড়ায়, এই প্রবাদ প্রবচনটা আমরা সবাই জানি। তুমি অন্যায় করবে আর তোমার সাথে ন্যায় হবে, এটা কখনো হতে পারে না। অন্যায় করলে তোমাকে অন্যায়ও সহ্য করতে হবে, এটা যেমন সত্য, তেমনি তুমি যদি মুখ বন্ধ করে সেই অন্যায় সহ্য করো তাহলে কিন্তু সেই অপরাধে তুমিও অপরাধী, কারণ ছোবল না ফোঁস করতে হবে। তা আমরা ওয়াইটিতে দেখেছি যে সন্দীপের মাকে চরিত্রহীনা আগে বানিয়েছিল, কারণ তাহলে সন্দীপদের পরিবারের সাথে যুদ্ধটা খুব সহজ হবে। সন্দীপের মা ক্যারেক্টারলেস, সন্দীপের বাবা ক্যারেক্টারলেস, সন্দীপ তো ক্যারেক্টারলেস। তা সন্দীপের মা খুব চরিত্রহীনা, পরকীয়া করে। এ আউভক্তিও বলার চেষ্টা করেছে পাল্টি পিসুর সাথে। আর যারা যারা ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর সন্দীপের মাকে খুব সহজে অন্য পুরুষ যাকে দেখেইনি এরা, মানে যেটা সহজ আর কি, তাদের সাথে শুয়ে দিয়েছে, মানে পরকীয়া করছে। এবার ছেলে আর ছেলের বইয়ের মাঝখানে শোয়। তাই এই কথাটাও আমি দিয়ে দেবো। আগে যেটা বলতে বসেছি, ধর্মের কল বাতাসে নড়ে। যারা যারা সন্দীপের মাকে অন্য পুরুষের সাথে সম্পর্ক জুড়িয়ে দিয়েছে, কেউ কেউ আবার রেটও বেঁধে দিয়েছে, কেউ কেউ সন্দীপের মায়ের রেটও বেঁধে দিয়েছে। আর কি করেছে ক্যাতাকুরানি, সেই সব ভিডিওগুলোকে কমিউনিটিতে দিয়েছে, দিয়ে বোঝাবার চেষ্টা করেছে এবং এইটাই স্ট্যাবলিশড করার চেষ্টা করেছে যে এরা যা বলছে তাতে ওর সহমত আছে। তাহলে আজকে এর রেট এর মাই বেঁধে দিচ্ছে, এর স্থান কোথায় এর মা বুঝিয়ে দিচ্ছে। এ ওয়াইটি কেন এ সমাজে সত্যি কি গৌণ বা গণ্য করার যোগ্য, তার মা বুঝিয়ে দিচ্ছে। চলে এইরকম কিছু সমস্ত নিয়ে আজকে আমার ভিডিও ক্যাতাকুরানিকে নিয়ে। আজকে এই ক্যাতাকুরানির ভিডিও তো শুরু করবই, তার আগে ওর ভিডিও থেকে আমার এই অংশটুকু একদম অডিও হিসাবে তুলে ধরছি, শুনে নিন, তারপরে আমি পুনরায় আসছি।
এখন আর কোনো রকম কাজ করতে পারবো না, শুতে হবে, মার অর্ডার খ্যাচ খ্যাচ করছে। তো এখন বলছে যে উপরে কোনো লাইট মাইট জ্বালানো হবে না, নিচে তুই কাজ করতে বলে কর, সারা যে কোনো কাজ হবে না। কি করবো বলো? আমি উপরে সন্ধ্যা থেকে মানে ঘুম থেকে উঠেই আর কি ওখানে সবকিছু সাজানো গোছানো করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা কিরকম হবে না হবে। এখানে তো আমি করতে পারবো না, নাহলে তো এখানে আমি হামেশাই করে নিতে পারবো। আজকে পুরোপুরি আর কি ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে আমি দিয়েও এসেছি। তো যাই হোক, খারাপও লাগছে কারণ তিনটে মাস আমি ওখানে আর কি অ্যাডভান্স করা হয়েছিল আমার, তবে তিন মাস আমি একভাবে থাকতে পারিনি, জানোই যে কি প্রবলেম কি সিচুয়েশন।
তখন ক্যাতা ওই ফ্ল্যাটটা নেয়, ওই চরিত্রহীনা ফ্ল্যাট ওনারের থেকে, তখন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এর মতন চরিত্রহীনা, তারা আর কিছু ভিউয়ার্স খুব লাফিয়েছিল, বলেছিল দেখো সবাই যারা একে বদনাম করো, অত কিছু করেনি না, ধোয়া তুলসী পাতা গঙ্গায় স্নান করা মাল, তা দেখো নিজের পায়ে একটা মেয়ে কীরকম দাঁড়ালো।
তা এখন তো ওকে তো ওই হাঁটা চলার জন্য দুটো বগলে দুটো লাঠি দিতে হবে, মানে এমন দাঁড়িয়েছে। তাহলে আগের থেকে এরকম উচ্ছ্বাস প্রকাশ না করাই ভালো, কারণ সত্যের সাথে সবাই থাকে। আর এ হচ্ছে একটা অসতী অসত্যবতী, তাহলে তার সাথে কখনো সমাজ থাকবে না। আর যারা চিৎকার করেছিলে তারা এখন কি বলবে, তাদের মুখে নুড়ো জেলে দিতে হয়। এইরকম একটা অসতী মেয়ে ছেলেকে যারা সাপোর্ট করে, বিশেষ করে চুনা, চুনা তো জায়গায় জায়গায় জ্বালা পোড়া, চুনা আর কিচ্ছু পাচ্ছে না, এখন সন্দীপকে কলুষিত করছে। আমি শুধু ভাবি এইগুলি সংসার করে, যদিও বোঝাই যায় কি সংসার করে, খুব ভালো বোঝা যায়। তাহলে আজকে ও বলতে চাইছে যে প্রমোশনাল ভিডিও, মানে ও নিজের মতন করে, তাহলে ওকে দেখে এটা তো আপনারা বুঝতে পারেন যে শ্বশুর বাড়ির সাথে ও কী করেছে প্রতিনিয়ত। শুধু ওর মায়ের সাথে পারলো না, কারণ ওর মাকে সকালবেলা উঠে সেই উদয় অস্ত সংসারে কাজে তার মনোনিবেশ করতে হয়। আর এই ধেরে ইঁদুর এখন কি বলছে যে আমার তো বেরোতে হয়েছিল, তারপর খেয়ে এসেই ঘুমিয়ে পড়েছি, তারপর ভেবেছিল সারা রাত ধরে করবে আর ওর মা সব মেনে নেবে। আরে এই জন্যেই তো আমরা বলছি যে মেয়ের এই অধঃপতনের কারণ হচ্ছে তার মা আর মেয়ে নিজে। একটা বাচ্চাকে ফেলে চলে আসে, তার ভালো হয় কি করে? তারপর বেরিয়ে এসে সন্দীপদের পরিবারের সবাইকে নোংরায় শুইয়ে দিচ্ছে, যারা তাদের সাপোর্ট করে কমিউনিটিতে দিয়েছে। তাহলে এটা কি মানা যায়?
তবে সত্যি খুব কাছের হয়ে গেছিলো ফ্ল্যাটটার, মানে নিজের মনের মতো করে গুছানো গাছানো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, যেহেতু ওখানে থাকবো নিজের মতো একটা সংসার হবে, তো সেই সব আইডিয়া করেই আর কি সব কিছু করেছিলাম। তবে সেই জিনিসটা যেহেতু নিজের হাতে তৈরি করে আবার নিজের হাতে সব কিছু তুলে নিয়ে আসতে হচ্ছে, একটু তো মন খারাপ হবেই। তো আমি এইসব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ কিছুক্ষণের জন্য তোমাদের সাথে আর কি আমার দেখা হয় কথা হয়, তো এটুকুর জন্য আর দুঃখটা শেয়ার করে লাভ নেই।
শুনলেন, সত্যি দুঃখ লাগে, এবং পুরোটা আমি অল্প অল্প করে দেবো। সত্যি দুঃখ লাগার কথা, এবং দুঃখ লাগছে ওর করুণ পরিস্থিতি দেখে। আজকে অহংকারে সে মনে করেছিল শ্বশুরবাড়ির মানুষগুলো মানুষ নয়, যার কারণে সে কি করেছে, সে এক একজনকে এক একজনের সাথে শুয়ে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি করেছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হাতে নিয়ে। এই যে সেদিন লাইভে বলছিল না মিস মি শিলি, মি শিলিকে বলছে ওই শিলি দিদি এসছো? হ্যাঁ শিলি দিদি সন্দীপের মায়ের রেট বেঁধে দিয়েছিল, আর দেন দেন ও কমিউনিটিতে দিয়েছিল। লাত করে দালাল লিকেজ বালি, যার নিজের শরীর শ্বশুরবাড়িতেই পরিচিতি নেই, শ্বশুরবাড়িতে যে ও থাকে মনে হয় একা থাকে, কারণ আর কাউকে দেখাতে পারে না তো। তাহলে তার পরিস্থিতি, তার পরিণতি যে কতটা দুরবস্থা সে নিজে জানে, তাই সে খুব সহজে অন্যের পরিবারের নাকটা গলাতে পারে, তাও আবার অত বড় বড় ছিদ্রওয়ালা না। সেও আরম্ভ করেছিল যে সন্দীপের সাথেই বোধহয় সন্দীপের মায়ের একটা সম্পর্ক আছে, মানে মা আর ছেলে দীঘা ঘুরতে গেছে আর এরা হেব্বি জোরালো, মানে বেশ চমকপ্রদ টকঝাল মিষ্টি এরকম একটা কন্টেন্ট পেয়ে নেমে গেছিলো। তারপরে বুঝতে পারছে যে এটা খুব খারাপ হয়। তখন তো রুমালি বুঝতেই পারেনি তার মামুনির ক্যারেক্টার কারা কারা লেস করছে, ওইটাকে আনদেখা করেছে, কিন্তু কোনটা দেখেছে ছোট্ট ভুল, ভাইয়ের ছোট্ট বইয়ের ছোট্ট ভুলটাকে আনদেখা করতে বলেছে, কিন্তু মা যার পেট ফেরে তার জন্ম, সেই জন্মদাত্রী মাকে তারই ছেলের সাথে কলুষিত করছে। যদিও মা আর ভাই ওর কেউ লাগে না রক্তে, তাই ও বলেছে যে ও আচ্ছা মামনিকে এটা বলেছে, তাহলে তো খুব অন্যায় করেছে। না, এটা একদম বলবে না, বুঝলে? মানে ওরম করে আরও উৎসাহিত দিয়েছে, বলবে হ্যাঁ আমি জাস্ট বলে গেলাম, হ্যাঁ মামুনিকে যারা যারা বলেছে, মা গো মা তুই বললি তাই আমরা বুঝলাম যে মামুনির ক্যারেক্টারটা লেস না, তাই না রুমালি? আজকে আমাকে একজন কমেন্ট করেছে, ঠাকুমা ঠাকুমা আমাকে বলেছে, ঠাকুমা আপনার মেয়ের থেকেও ছোট, আরে ক্যাথার কথা বলেছে, ছোট্ট ভুলটাকে আপনি এরাম করে কেন দেখছেন? আমি বললাম আপনাদের পরিবারে কতজন এইরকম ছোট্ট ভুলের পাবলিকরা আছে আমাকে একটু বলুন, কতজন আছে? সেই কারণেই কি ওর ভুলটাকে খুব ছোট্ট করে দেখছেন? আজকে আও ভক্তির ব্লগে দেখবেন এক সপ্তাহ, মানে আট দিন বলছে, এক সপ্তাহ একদিন বেশি, আট দিন সে বাড়ি আসতে পারেনি, বলছে আমার পরিবারে যেতে পারিনি, আট দিন হয়ে গেল, তারা কীরকম আছে, তারা তাদের দেখার জন্য আমি আকুলি বিকুলি। এক বছরের উপর হয়ে গেল মেয়ে সন্তানকে দেখেনি বা নামও করে না বা কোনো প্রকারে সে প্রয়োজনও মনে করে না দেখানোর বা বলার, সেইটা কীরকমভাবে হয়? তার বাবা আট দিন বাড়িতে আসেনি সেইটা বলছে, আর মেয়ে কি করেছে? মেয়ে ছেদার নেশায় বেরিয়ে গেছে, বাবাও বলেছে কাঁচা বয়স, শরীরে প্রচুর খিদে, তাপ উত্তাপ প্রচুর। তাহলে আজকে বুঝতে পারছেন তো যে তার বাবা এক সপ্তাহ দেখেনি তার পরিবারের লোকদের আকুলি বিকুলি, আর মেয়ে মেয়ে প্রমোশনাল ভিডিও, ও প্রমোশনাল ভিডিও তো হ্যাঁ, মা কি করেছে? মা বলেছে, পরিষ্কার করে বলে দিল, এইখানে লাইট জ্বালিয়ে রাত জাগা চলবে না, তুমি যা ইচ্ছা করো এখানে চলবে না। সে তার ঠাম্মির সাথে নিচে, আর আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে তার নিজের লোকেরা বলেছে যে তার ঠাম্মির সংসার গড়তে পারে না, মানে ওই পিসির মাসি হয় ওর ঠাম্মি, ভাঙতে পারে, গড়তে পারে না, ভাঙতে পারে। আর এটা এতটাই জল জল করছে যে অমাবস্যা বৌমাকে কিন্তু চোখে চোখে রাখছে, এটা কিন্তু দেখবেন। এবং সারা সংসারের কাজ এরা দুজনে মিলে করছে, আর গেলার সময় সব কটা চলে আসছে। বিশেষ করে গতরখাগি মেয়েটা, সে কি কারণে বেরিয়ে এসেছিল এখন তো কারো জানা বাকি নেই, কিন্তু সেই সময় বেরিয়ে আসার জন্য সাপোর্ট করেছিল ওর মা। আজকে মেয়ে নিশ্চয়ই আমার মনে হচ্ছে যে দেয়া টেয়া বন্ধ করে দিচ্ছে, নাহলে অস্ট্রেলিয়ান মুরগি মেয়ে বারংবার আনতো, রান্না করে খেত। বাবা আনছে, বাবা আনলো খাসির মাংস, সেটা আবার রাত্রে রান্না হলো। আমি বলতে চাইছি প্রমোশনাল ভিডিও সাজিয়ে গুজিয়ে করার উপায় নেই, কারণ মা বলে দিয়েছে, বলবে না কেন? সে তো ভাবতেই পারেনি যে আমি সেদের শাল কোথায় আনছি। কিন্তু যাদের যাদের দেখবেন মেয়ের সংসারে মারা নাক গলিয়েছে, সেই সেই সংসারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আজকে ক্যাতাকুরানির সংসার শুধুমাত্র ক্যাতাকুরানি ভেঙেছে যেমন সত্যি, তেমনি তাকে উৎসাহিত করেছে কিছু তার কাছের মানুষ, তার মধ্যে তার ঠাম্মি এবং নিজের মা, সেটা আমরা শুনেছি। কিন্তু তার মা জানে না যে একজনের সংসার ভাঙলে তাহলে নিজের সংসার মানে ছেলে ছেলের বউয়ের সংসারটাও ভেঙে যায়। পরিষ্কার করে দিয়েছে তার মা যে সোনা আর সোনার বউ কোনা, এদের নিয়ে আমার সংসার। আর যারা রয়েছে শাশুমা, এই দেখবেন শাশুমা এলে এ কিন্তু পছন্দ করে না, কারণ এ তো আসল ব্যাপারটা জানে যে এ শাশুমা মানে ক্যাতাকুরানির ঠাম্মি সংসার ভাঙায় পটু, যার জন্যে ছেলের বউকে কিন্তু চোখে চোখে রাখে এবং নিজের নিজের কাছে রাখে। সমস্ত সংসারের কুটনো এই বৌমাকে কেটে দেয়, তারপরে উনি রান্না করেন। তাহলে দেখেছেন। আর মেয়ে কি করে ধিঙ্গি পানা, বেলায় ঘুম থেকে উঠছে, আর সকালে যখন বলছে না সকাল থেকে ভিডিওটা শুরু করছে ভাবে নিজের জন্য। আর সবচেয়ে বড় কথা, মাল আনছে কিন্তু বাড়ি পর্যন্ত আসছে না, তার মানে ওদের দেখা হয়ে গেছে, সে ঘর হোক বা ফ্ল্যাট হোক সেখানে যাচ্ছে। এই ঘোষ বাড়ি বলছে না, তার আগে ওই ফ্ল্যাট থেকে ওই ওর মধ্যেই এইগুলো যাচ্ছে, কারণ ওরা ওই বাজারটায় ঢুকলো ঘোষবাড়ি বাজারে, তখন কিন্তু ওই চারটে ভ্যান আর ছিল না, জায়গার ঠিকানা বলে দিয়েছে, সেখানে চলে গেছে। সে যা, তাকেও তো থাকতে হবে, কারণ সে বাপের বাড়িতে সুখে নেই। পরিষ্কার করে মা বলে দিয়েছে লাইট জ্বালিয়ে করা যাবে না, কারণ আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, কারণ তাকে উঠে রান্না করতে হয়। আর চিন্তা করুন ছজনের রান্না তার মাকে করতে হয়, সাথে হেল্প করে সরু চাকলি। তারপরে কি করছে, সেই ঘুমে ব্যাঘাত ঘটাবে মেয়ে, তার প্রমোশনাল ভিডিও পুরো পরিষ্কার করে দিল যে এখানে করতে পারা যাবে না, যখন করো তখন আমি হয়তো ঘুমাবো না, এখানে ডিস্টার্ব করে কিছু করা যাবে না। তাহলে ওর বাপের বাড়িতে ওর সিচুয়েশান, ওর অবস্থানটা কোথায় পুরো পরিষ্কার। আজকে ক্যাতাকুরানি করে দিল। তারপরে খেতে বসেছে ও একা, ওর জন্য কেউ অপেক্ষা করছে না। তাহলে এইটাই তো হওয়ার ছিল। বিয়ের আগে মেয়েদের যে জুলুমটা বাপের বাড়িতে থাকে, বিয়ের পর সেই জুলুম, অধিকার, ভালোবাসা, স্বাধীনতা সব হারিয়ে ফেলে। আর তারপরে ক্যাথাকুরানির মতন এরকম কর্মকাণ্ড করে চলে আসা মেয়েদের তো আরও আরও নগ্ন চোখে দেখা হয়। যত দিন টাকা দেবে ততদিন ভালো। আর তার মাও বুঝে গেছে আমার মনিটাইজ হয়ে গেছে আমার চ্যানেল, আমি ভিডিও দেবো, আকাশ বাতাস ফল ফুল কাঁচা লঙ্কাও সুন্দর বলে মেঘ করেছে, রোদ উঠেছে, কাচবো, এই দেখো, আর সারাক্ষণ এরম এরম করে আমি চালিয়ে নিতে পারবো। তাহলে তো আমার মেয়েকে দরকার নেই। মেয়ে থাকাতে আমার মেয়ের জন্য তিন বেলা রান্না করতে হচ্ছে। আর এই কারণেই তো আমি আঠেরো বছরে ওদের ফুল ঝরেনি, তার আগেই আমি বিয়ে দিয়ে দিয়েছি। এবার কি কি ঝরিয়ে বিয়ে করেছে সেটা গুপ্ত অবস্থায় আছে, ওরা রেখে দিয়েছে। কিন্তু যারা যেই বাড়িতে আনকালচার ফ্যামিলি আঠেরো বছরের মেয়েকে বিয়ে দিয়ে দেয়, তাহলে বুঝতে পারছেন তারা ঝেড়ে ফেলার চেষ্টা করেছে। সেই যদি আবার পাঁচ বছর সংসার করে ফিরে আসে, আবার শুনছে যে বাচ্চা আসবে, এই জন্যে অমাবস্যা দেবীর মুখটা অমাবস্যায় ভরে গেছে। সে দেখছে যে আর কয়েক বছরের মধ্যে কি আগামী বছর এই লাইপাই মাইপা যাতে তার কাটে না, তারা আগেই একেবারে একেবারে সেই পর্যায়ে চলে গিয়ে সন্তানের বাবা হয়ে যায়। মানে বোঝাতে পারছি, মানে তারও সন্তান আসবে, তাহলে সেও তো ঠাকুমা হবে। তাহলে যেমন কিষাণু তার ঠাকুমার কাছে সুন্দর করে আছে, সেও তো চাইবে যে আমার ছেলের ঘরের একটা নাতি বা নাতনি আসুক। তবে এরা যে ছেলে প্রিয় সেটা আমরা বুঝেছি। তারা ছেলে ছেলের বউকে কি সুন্দর নিয়ে খায়, আমি এটাকে কখনো ভুল দেখি না। হ্যাঁ, মেয়ের সংসারে নাক গলানোটা এই অমাবস্যার খুব ভুল হয়েছে, আর এই ভুলের মাসুল একেও সারা জনম গুনতে হবে। আজকে মেয়েটা যদি রিক্সা চালকের মেয়ে না হতো, মানে অর্থনৈতিক দুর্বলতা যদি না থাকতো, বাপের বাড়ি স্ট্রং না বলেই আজকে মুখ বুজে সমস্ত কিছু মেনে নিচ্ছে। নালে এরও বাপের বাড়ি যদি স্ট্রং হতো তাহলে কিছুতেই এই যে বিবাহিত পাঁচ বছর সংসার করা, এইরকম একটা লোটা কম্বল সহকারে চলে এসে, তার তো শ্বশুরবাড়ি সরু চাকলি, সেখানে ননদকে ঝেলার এর কোনো কারণ নেই। বোঝাতে পারছি? তাহলে আজকে অমাবস্যা আর ক্যাথা নিজের এই অবস্থার জন্য নিজেদের দায়ী করতে বাধ্য। কারণ সুন্দর সাজানো গোছানো সংসার, দেখুন সংসারে অশান্তি হবেই, সংসারে অশান্তি হবেই, কিন্তু ক্যাথাকুরানি যেই নোংরামোর জন্য বেরিয়ে গেছে সেইটাকে কিন্তু আমাদের সমাজ সাপোর্ট করে না। যেমন আপনি পরকীয়া করছেন, বলছেন এটা বৈধ, কিন্তু সমাজে যেই শুনবে ও স্বামী থাকতেও পরপুরুষের বান্টুতে আসক্ত, ঘৃণার চোখে দেখবে, ঘৃণার চোখে, ঘৃণার চোখে দেখবে। আজকে সেটাই ওর নিজের বাপের বাড়িতে হচ্ছে। শ্বশুর বাড়ি সাজানো গোছানো সংসার ছেলে ফেলে আজকে ওর কি পরিস্থিতি আমরা দেখলে বুঝি। আর সেইটা ওর মুখ দিয়ে বেরিয়ে গেছে যে আমার ফ্ল্যাটে থাকাটাও হলো না, আজকে না হওয়ার পিছনেও ও দায়ী। ঠিক ধরেনি ফ্ল্যাট ওনার, ফ্ল্যাট ওনারও একদম ফোকলাদীপ্তের মতন একটা ক্যারেক্টারলেস, ফোকলা দীপ্ত ও বেঁচেও গেছে এমন একটা ক্যারেক্টারলেস ছেলেকে, যে সেই বউয়ের নাকি এক্স বউও সন্দীপকে ফোন করে। মানে এরা হচ্ছে সেই ক্রাইমের সেই ঝন্ড হয় না, সেই ওরা হচ্ছে তাই। ওরা পরিকল্পিতভাবে একটা র্যাকেট কাজ করছে যে অন্যের বউ ভাগিয়ে এনে সোনার ডিম পাড়া রাজহাঁসকে যেইভাবে প্রতিপালন করা হয়। তাহলে আজকে ক্যাথাকুরানির জন্যেই ক্যাথাকুরানি দায়ী। আজকে তার শাশুড়িকে নোংরায় নামিয়ে যারা ভিডিও করেছে তাদের কমিউনিটি দিয়েছে, কত বড় বজ্জাত, কত বড় বজ্জাত। আজকে ও যে যে কারণগুলো দেখায়, যে কারণগুলো, যে এসি ঘরে ছেলে আর ছেলে বউয়ের মাঝখানে শিলাদেবী সুতো, সেটা শিলাদেবী নিজে মুখে বলেছে, একটু শুনে নিন।
বৌমা, হ্যাঁ, যেহেতু তোমাদের শাশুড়ি বৌমা বন্ডিংটা এত ভালো, ইউটিউবে সবাই পছন্দ করে বলে ওরা শাশুড়ি বৌমা মিলে হুম হুম খুব খুশিতে মনে গেলা, মানে তোমরা একসাথে খাওয়া ওঠা বসা।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমরা দুজন শাশুড়ি বৌমা আমরা যাবো। সব
হ্যাঁ, আচ্ছা এসি শোয়ার গল্পটা একটু বলো তো সবাইকে।
এসি সবার গল্প গল্প আমার ছেলে এসি আনলো, বললো বা তোমার বেশি গরম তো এসি একটা কিনা, আমি না বাবা এসি কিনতে হবে না, বলে না একটা এসি কিনি।
হুম হুম
তারপর কিনলো। তারপর প্রথম দিন আমি দেখলাম ছেলে বসে সেখানে আমি এখানে বিছানা পাতলাম।
হুম
পাতার পরে আমাকে টিনা দুই তিনবার আমার বিছানা উঠিয়ে দিচ্ছে, উঠে বলে না বা তুমি ঘরে যাবা। আমি তাহলে তো মন সরল আছে, তাহলে আমি যাই, দিয়ে দুদিন শুয়েছিলাম।
হুম তুমি কি স্বামী স্ত্রীর মাঝে সুতা দুদিকে?
তারপর আমি তো বুঝি, হ্যাঁ বাবা এত বছর আমার ছেলে তোমার তোমরা তিনজন উপরে শো, আমি নিচে। না তোমরা তিনজন উপরে শো, আমি নিচে শুই। বলে না আমি একা এখানে শোবো, তোমরা তিনজন এখানে শো। ঠিক আছে, বুঝি না আমি কি একটা অবুঝ?
হুম
না, আমি তো দেখেছি নিচে বিছানা করে শুতে দেখেছি। আমি ওদের বাড়ি, আমাদের বাড়ি কালী পুজো হলো, এসেছিলাম শুতে, ও দেখলাম নিচে এই পাশে বিছানা করে শুয়ে আছে।
হুম হুম
আমরা বিয়ে দিলাম সবই ঠিক ছিল, এখন আমরা খারাপ হয়ে গেছি।
পাঁচ বছর পর, পাঁচ বছর পর, পাঁচ বছর ছেলে ঝুনঝুনি নাড়িয়ে নিল, এখন হয়ে গেল শোয় না, ছেলে শোয় না।
হ্যাঁ, পাঁচ বছর পর আমরা খারাপ হয়ে গেছি। তখন আর আমাকে চিনতো না।
না, যখন ঝুনঝুনি ভালো ছিল কাজে লাগাতো তখন চিনতো না। দেখো ভালো। হুম,
হ্যাঁ, এখন মেয়ে নিয়ে গেছে, মেয়ে নিয়ে গিয়ে ব্যবসা ট্যাবসা করে খাবে। আমার মাসি যেমন পরের বাড়ি সারা জীবন খেটে গেল জিগিরি, এখন আপনি কেউ চাকরি দিয়ে দেবে।
হ্যাঁ।
শুনলেন? কোনো মা, বিচক্ষণ মা সেটা কি চায়, সেটা কি পারে করতে যে তার ছেলের সংসার আমি ভাঙবো, যেটা এই ক্যাথাকুরানির মা ঠাকুমা করেছে। তারা যদি বুঝিয়ে আসতো, ওই যে পাল্টি পিসো বলছে না যে বুঝিয়ে টুজিয়ে, তারপরে শিলাদেবী বলেছে হ্যাঁ এখানে ভাত খেয়েছে, সবার জন্য রান্না করেছি, তারপরে ওদের তো পরিকল্পনা করা হচ্ছে মার মেয়ে, তারপরে কি করেছে এখন সেটা ভালো করে বুঝতে পারছি অমাবস্যা, যে আমি মেয়েকে আমি নিজের দায়িত্বে এনে আজকে আমার পায়ে আমি কুড়ুল মেরেছি না, আমার ছেলে ছেলের বউয়ের সাথে আমি একাকিত্ব হয়ে কোনো গল দেখছে না, উপরে গল্প করছিল বৌমার সাথে, সমস্ত শুনছিল আর কি, তারপরে খেতে নিচে গেল। তাহলে এরকম পরিস্থিতির সৃষ্টি করছে ক্যাথা করে নি নিজে। আজকে অন্যের মাকে সম্মান দিতে পারবি না, নিজের চরিত্রের মানে চচ্চড়ি তুই নিজে রান্না করেছিস সেটাকে ঢাকতে তুই শাশুড়িকে বিক্রি করছিস কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা। আজকে তারা তাদের ভুল বুঝতে পেরে উইথড্র করে নিচ্ছে, কেউ কেউ ভিডিও প্রাইভেট করেছে, কেউ কেউ বলেছে না আমি এটা বলতে চাইনি, কিন্তু তারা বলেছে, প্রতিনিয়ত বলেছে, প্রতিনিয়ত। আজকে তোর মুখটা কোথায়? আজকে তুই একটা ক্যারেক্টারলেস, আজকে তোকেই তোর বগদাদার সাথে মানুষে শুয়েছে, বিশেষ করে লাতখোর দালাল শুয়েছে। আজকে বগদাদার সাথে কথা বলছিস সেটাও দালাল বলেছে। আজকে তোর সাথে তোর মায়ের বনিবনা নেই, সেটা যে গৃহযুদ্ধ লেগেছে, সেটা যে কুরুক্ষেত্রের যুদ্ধে পরিণত করতে পারবে এই দালাল, তার কারণও তুই। কারণ তুই আগে তোর কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোর হায়ার করতে হচ্ছে এই রকম অনামুখ একটা দালালকে, যে দালাল পরকীয়ায় ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সেটাকে বিশ্লেষণ করতে পারে, পড়াশুনো না, এর উপর তার ডিগ্রি নেওয়া, এবং এখন তোকে বিক্রি করে করে খাচ্ছে যে এমন কিছু গুপ্ত কথা তুই এর কাছে সুপ্ত অবস্থায় রেখেছিস, সে ওই এটিএম থেকে টাকা তোলার মতন তুলছে আর এখানে বিক্রি করছে। তাহলে বজ্জাতকে বজ্জাত হচ্ছে ক্যাথাকুরানি। আজকে মা তো বলবেই, তার সংসার, তার উঠতে হয় সকালে, তার সমস্ত রান্না করতে হয়, আবার শাশুড়ি আছে তোর মতন এইরকম দেহাতি মেয়ে আছে যে শ্বশুর বাড়িকে এত সুন্দর সাজানো গোছানো ভেঙে চুরমার করে দিয়ে এসে এইখানে পড়ে আছিস, আর তারপর তারপর গায়ে গতরেও খাটছিস না, এমন না যে সারা দিনের ন্যায় ব্লগ করছিস, তাহলে বোঝা যেত যে ব্লগের জন্য তুই করতে পারছিস না। একই ইস্যুতে তুই শ্বশুর বাড়িকে দোষারোপ করেছিলি, আর একই ইস্যুতে তোর মা এখন বুঝতে পারছে যে যা যা তুই তোর মাকে বলেছিস সমস্ত মিথ্যে কথা, কিন্তু কিছু করার নেই ট্যাঙা, কারণ তোর ছেদা ঝালাই হয়ে গেছে। তুই পরপুরুষের সাথে রাতের পর রাত কাটিয়েছিস, আর তোর ঠাম্মি এত বড় নচ্ছার মেয়ে ছেলে অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে তোদের পাশে ল্যাটা দীপ্ত থাকার পরও বলছে হুম কেউ নেই পাশে, তাহলে সেও তো এইরকম ছিল তোর বয়সে, বা তারপরেও করে গেছে কন্টিনিউ। সে তো তোর এই নোংরামিটা মানবে, কারণ তার রক্তেই তো এইটা রয়েছে, আর তারই রক্ত তো তুই। তাই জন্যেই পরিষ্কার করে তোর নিজের লোকেরা, তোর নিজের পিসি, তোর ঠাম্মির বোনের মেয়ে, সে পরিষ্কার করে দিচ্ছে যে আমার মাসির সংসার ভাঙতে পারে, সংসার করতে পারে না, আর জল জ্যান্ত সেটা দেখতে পাচ্ছি। আর সেটা বুঝতে পেরে অমাবস্যা তোকে সহ্য করতে পারছে না, জাস্ট জাস্ট নিজের ভিডিওতে একটু দেখাচ্ছে।
বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। জলন্দীপ বুড়ি, বাবা তোর শিক্ষার কোনো মান নেই জানিস তো, ঠিক এই লিকেজ বালি লাক্ষর দালালের মতন এদের শিক্ষা দীক্ষা মানে অপাত্রে দান করা। আর এর শিক্ষা, এ তো বানান বাংলাতেও ভুল করে, উচ্চারণ বাংলাতেও ভুল করে, আর ইংরাজির তো সেই লেভেলে। তুই তো একটা শিক্ষিত নিজেকে জাহির করিস, তা শিক্ষিত হয়ে তুই কেন এইট পাস অশিক্ষিত অর্ধ মানে মূর্খ এই সন্দীপকে নিয়ে কেন বেচা কেনা করছিস? তুই তো শিক্ষিত, তাই জন্যই তো তুই পরকীয়াকে সাপোর্ট করছিস। ওর শরীরের খিদে তুই ভালো বুঝতে পারছিস, আর সেটা তোর চারিদিকে ঠোঁটে জিভ দিয়ে করে বুঝিয়ে দিচ্ছিস যে তোরও এইরকম একটা পরকীয়া ছিল, ফুলফিল হতে পারিসনি। আর তুই যে একটা সাইকো, সাথে তোর ছেলেটাও সাইকো, পুরো পরিষ্কার। তুই ইচ্ছা করে তোর ছেলেকে দেখাচ্ছিস, কিন্তু তোর ছেলের সাইকোপানা আমাদের চোখে ধরা পড়ছে। তাহলে অন্যের সন্তানকে বলবি, তোর সন্তানকে বলবে না? শিলাদেবীর সন্তান তো সন্দীপ, তাকে বলছিস তার মায়ের বুকে লাগছে না? নচলাদেবী হাফ গান্ডু মেয়ে ছেলে, চিরবিরানি তোমার ভুলিয়ে দেবো। আর ওদিকে চুনা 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 লেগেছে, সারগানে ফাটিয়ে দিয়েছি। সারগানে তো লাগবেই, নোংরামি করবি আর তোকে বলতে পারবে না কেউ। হুম, দেখলি তোর মুখে চুনকালি ঝামা ঘষে দিয়েছে চুনা, চুন দিয়ে আবার ঝামা ঘষে দিয়ে গেছে কে? হুরুতি বলেছে যে এটা তো করেছে ক্যাতাকুরানি, তুমি অন্য কেন নাম বলছো? তাহলে তোরা এরকম মিথ্যাচারিতা করিস, তোরা একজনকে কি কমেন্ট করলো সেইটাকে ধ্রুব সত্য বাক্য বলে তার উপর কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও করিস। তাহলে তোদের সত্যতা বা তোরা সৎ, তোরা সত্যবাদী, এটা মানুষ কি করে নেবে? আর তুই তো তুই তো ওই যে লিকেজ বালি লাক্ষর দালাল বমি পটির উপর তোর বেঁচে থাকা, বলি না পরজীবী, সেই সে কি ভিডিও নামাচ্ছে তার উপর তুই ভিডিও নামি। এতদিন কিন্তু অমাবস্যা আর ক্যাথাকুরানির সম্পর্কের কথা তোর ভিডিও তো শুনিনি, যেই ও বললো তেই সেই আসল জায়গায় দিলে না চড়বড়ানি মানে যন্ত্রণা লাগে, বুঝলি তো? গরুর গাড়ির হেডলাইট, জানোয়ার মেয়ে ছেলে, নিজে যে ক্যারেক্টারলেস পুরো বোঝা যায়। আর মিথ্যাচারিতা করবি না, অন্যের নামে নোংরামি করবি না, ভাববি মা বাবার কুকর্মের ফল সন্তানের উপর বর্তায়, যার জন্যই তোর ওই সারগান ফেটে গেছে। তোর ওই যে যেখানে যেখানে ছেঁড়া আছে সেখানে সেখানে গুঁজে রাখবি, বুঝলি তো? আর লাক্ষর জলন্দীপ বুড়ি মাথায় রাখবি, তুই তো শিক্ষিত, কিন্তু তোর কন্টেন্ট হচ্ছে পরকীয়া, তোর কন্টেন্ট হচ্ছে চরিত্রহীনা মেয়ে ছেলে, তাহলে তোর শিক্ষার তো এখানে কোনো দাম নেই। তুইও চটি বই পড়তিস বোঝাই যায়, বা তোর যৌবনকালে এইরকম চামুকুনের মতন তোর ওই শরীরে এইরকম ল্যাটাদীপ্তের মতন ছিল, যার জন্য সেইটা কথা মনে করে তুই এই যে ক্যাতাকুরানিকে সাপোর্ট করিস। তাহলে বন্ধুরা পুরো পরিষ্কার, আজকে মা মনে করেছে যে এই আমার এখন গলার কাটা, এ আর এর শাশুড়ি যে সংসার ভাঙতে পারে এটা পরিষ্কার। এই অমাবস্যা ভাবছে যে আমি সরু চাকলি, মানে আমার ছেলের বউকে এই মানে বিষাক্ত মালগুলোর থেকে কি করে বাঁচিয়ে রাখবো, কিন্তু অন্যের জন্যে গর্ত খুললে নিজে সেই গর্তে পড়তে হয়। এবং আমরা দেখব যে এই সংসারটাও ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কারণ একটা বাচ্চাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়ে সে অন্য পুরুষের বান্টুতে অসক আসক্ত হয়ে সুখ ভোগ করতে গেছে, আর তাকে মানুষে আশীর্বাদ করবে? হ্যাঁ, তাকে কারা সাপোর্ট করবে যারা নিজেরা চরিত্রহীনা, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে যারা বেড শেয়ার করে, যেমন চুনা, জলন্দীপ বুড়ি আর লিকেজবালি দালালের তো প্রচুর এরকম রয়েছে ভাই। তারপর গলা চিৎকার করে যদি সন্দীপের সাথে সীমাকে শুয়ে দেয়, সেটা তো বিশ্বাসযোগ্য তো একদমই না। জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করছে। ওই যে একটা কলার বাগানের মালিকের শালা কলা এদের গুজে গুজে দেবে, আর এরা এই কলার বাগানের মালিকের যে শালা মানে দুঃখেন, এই যে কতটা সাইকো, এর সাইকোগুলি আমরা প্রথম দিনই বুঝে গেছি। আর এ কী করেছে, তিন তাড়াতাড়ি কমিউনিটি দিচ্ছে আর বুঝতে পেরে নামিয়ে দিচ্ছে। কিন্তু দেখ তোর যে ক্যারেক্টার সেটা আমরা বুঝতে পারি, তুই হচ্ছিস সবচেয়ে নোংরা আমাদের ওয়াইটিতে। নারী হয়ে নারীদের পোশাক টেনে টেনে খুলেছিলি, দ্রৌপদীর পোশাক আমাদের ওয়াইটিতে নারীরা খোলে, আর এই হচ্ছে বজ্জাত নারী, আর তাকে সঙ্গ দেয় এই চুনার মতন আর বারো ভাতারি মেয়ে ছেলে, আর ওইদিকে জলন্দীপ বুড়ি। এইটুকানি বলা ছিল বন্ধুরা যে আজকে আপনারা দেখবেন ক্যাতাকুরানির দুঃখের কথা, মনের দুঃখের কথা এইখানে রিভিল করে দিয়েছে। সেই তো যেই বাড়িতে রয়েছে সেই বাড়িতে টাকা দেবে না, আমার মনে হয় টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। আর টাকা যে মানুষের কত কিছু করে সেটা অমাবস্যা দেখিয়ে দিয়েছে। সেই দিন রাতে বকে ঝোঁকে যদি সংসার করাতে পারতো, আজকে এই দিনটা কারো দেখতে হতো না যে ওর প্রমোশনাল ভিডিওগুলো তার মা অ্যালাউ করছে না। এরপরে যে কী আছে বুঝতেই পারছেন, আগামী দিন অনেক কিছু দেখতে পাবেন যেগুলো আমরা ডে ওয়ান থেকে বলেছি। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.